আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা সাতশো টাকার রেঞ্জের খুব দারুণ দারুণ কিছু bag কালেকশন দেখাবো আপনাদেরকে, অনলি সেভেন হান্ড্রেড টাকা। তো এটা হচ্ছে সূচনা কসমেটিক্স আর গ্রাউন্ড ফ্লোরের বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর দোকানে আসলে পাবেন। আর যারা বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই এই নাম্বারগুলোতে, যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, আপনারা ছবি পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই ব্যাগগুলো। হ্যাঁ, তো আমরা যে ব্যাগগুলো দেখাচ্ছি ডিসকাউন্ট দিয়ে সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ, আচ্ছা,
আরো আছে।
এই যে দেখুন সেভেন হান্ড্রেড টাকার মধ্যে অনেক সুন্দর একটা bag এটা। আর এটা হচ্ছে সফট লেদারের মধ্যে, অনেক সফট। যারা স্কুল কলেজের মধ্যে মানে পড়েন তারা কিন্তু এটা নিতে পারেন, সব কিছু ক্যারি করতে পারবেন। আচ্ছা, সেভেন হান্ড্রেড টাকা,
এটা পিছনে চেন আছে,
পিছনে চেইন হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু অনায়াসে এসে ঘুরে যেতে পারেন, সুন্দর সুন্দর এই ব্যাগগুলো নিয়ে যেতে পারেন।
এটা ভুটন কোম্পানি। হ্যাঁ,
আর এটা হচ্ছে বুটন কোম্পানির bag, এটা হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা করে হবে অনলি। হ্যাঁ,
কালার হবে।
এগুলো প্রত্যেকটি বারোশো পনেরোশো করে আপনার বিক্রি করতাম এখন।
প্রত্যেকটাই হচ্ছে বারোশো টাকার মতো bag. তো এটা হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড,
কইলো সেভেন হান্ড্রেড, এখন আবার
মাত্র সাতশো টাকা করে। সাতশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই ব্যাগগুলা।
টু ইন ওয়ান আছেন।
এই যে দেখুন, অনলি সেভেন হান্ড্রেড টাকা। আচ্ছা
কালার দুইটা, এটা কালার কিন্তু বেশি নাই।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্নের একটা bag. আর এই ব্যাগগুলোর কিন্তু প্রাইস আগে অনেক হাই রেঞ্জে ছিল, তো মাত্র সাতশো টাকায় সেভেন হান্ড্রেড টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ব্যাগটা ডিটেলস দেখাচ্ছি।
এটা লং বেল্ট আছে,
তো খুবই ইউনিক একটা bag, এটা কিন্তু আপনারা অনলাইনে সচরাচর পাবেন না। হ্যাঁ, এই যে দেখুন, আপনারা দেখতেই দেখেই বুঝতে পারছেন অনেক কোয়ালিটিফুল একটা bag. হ্যাঁ, এই যেটা হচ্ছে মেরুন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার হবে, মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
ওইটা সাতশোতে দিয়ে দেয় এই এই মালটা।
লং বেল্ট হবে।
রেড ক্রিস্টাল ব্যান্ড,
আচ্ছা, এটা হচ্ছে রেড ক্রিস্টাল ব্র্যান্ডের bag, অনলি সেভেন হান্ড্রেড, পনেরোশো টাকা করে ভাইয়ারাই কিন্তু সেল করেছে।
এগুলো পনেরোশো টাকার bag বিক্রি হয়েছে আগে।
আপনারা বড় bag বড় bag করে অনেকেই বলেন, কমেন্ট করেন যে বড় bag কালেকশন দেখাও, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই ভাই একটা করে একটু ডিটেলসে দেখাই দেন, সিঙ্গেল সিঙ্গেল করে একটু ডিটেলসে দেখান।
সিঙ্গেল সিঙ্গেল দেখাও, একটা একটা দেখাও। হ্যাঁ, এটা রেখে একটা একটা ভালো করে দেখাও।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল সফট লেদারের মধ্যে। হ্যাঁ, এই এই যে এখানে কিন্তু সুন্দর করে মেটাল আছে। এই যে দেখুন এখানে মানে যে খোলার সিস্টেমটা, এটা খোলার সিস্টেমটা, লকটাও অনেক সুন্দর।
লকটা খুব সুন্দর,
এটার মধ্যে কালার হবে দুইটা। ফ্রন্ট সাইডটা একটু দেখান।
ঘুরা সামনের দিক দেখাও। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ কালার, Ash golden.
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন।
আচ্ছা, প্রাইস অনলি সেভেন হান্ড্রেড টাকা।
ট্রান্সপারেন্ট, ভিতরে আরেকটা পার্স আছে,
এটা হচ্ছে ট্রান্সপারেন্সের মধ্যে রয়েছে সেভেন হান্ড্রেড টাকা।
ভিতরে ব্যাগটা বের করে দেখায়েন দাদা।
এটা কিন্তু কোয়ালিটিটা অনেক অনেক ভালো একটা bag.
ভিতরে আবার আরেকটা আলাদা পার্স দেওয়া আছে।
ভিতরে কিন্তু আরেকটা পার্স আছে, এই যে দেখুন, এই ছোট্ট একটা পার্স হবে, মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
খুবই সুন্দর bag, লং বেল্ট নাই,
আর এটার সাথে লং বেল্ট হবে। হ্যাঁ, দেখুন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির bag.
লং বেল্ট নাই, হ্যান্ডেল।
এখানে কিন্তু আরও দুইটা bag আছে।
এগুলিও সেভেন হান্ড্রেড করে।
ওয়াও, এটা কিন্তু না নিলেই না, কিন্তু আমার মনে হয় যে আপুরা দেখবে তাদেরই কিন্তু পছন্দ হবে। এটা দেখুন, এটা কিন্তু খুব বিউটিফুল। এই যে এখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার একটা ডিজাইন আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক ব্যাক সাইডটা হবে এরকম।
হ্যাঁ, ব্যাক সাইড।
এই যে লং বেল্ট হবে না আঙ্কেল?
হ্যাঁ, লং বেল্ট হবে, লং বেল্ট হবে।
আর এটা হচ্ছে আরেকটা bag, এটাও হচ্ছে এই যে লং বেল্ট হবে না এটা, হ্যাঁ বড় ব্যাগের কালেকশন দেখাচ্ছে।
তবে এটাতে লং বেল্ট নাই।
আচ্ছা, সেভেন হান্ড্রেড টাকা।
দেন এই যে এটা আছে, দশটা কালার হবে, এইট হান্ড্রেড করে।
ওয়াও,
এটা কালার হবে অনেক,
এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকার মধ্যে। হ্যাঁ, কালার হবে দশটা।
কালার হবে দশটা,
এই যে চিতা কালার রয়েছে, আবার এক কালার চাইলে এক কালারও রয়েছে।
বিভিন্ন গোল্ডেন, মেরুন, কালো, অনেক ধরনের কালার আছে। বস, এবার সাতশো আটশো কি শেষ হয়েছে?
তো এটা হচ্ছে সূচনা কসমেটিক্স, গ্রাউন্ড ফ্লোরে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ফোন নাম্বারগুলো দেওয়া আছে, ফোনের মাধ্যমে সংযুক্ত হবেন স্ক্রিনশট নিয়ে। আর কোনো ধরনের সমস্যা হলে আমাকে নক করলে আমি আপনাদেরকে সমস্যা সলভ করে দিব। আল্লাহ হাফেজ।